এই না আপনি এয়ারপোর্ট দেওয়ার চাইতাছি, একশো বিশ ত্রিশটা বিমান নামায়াম কিরম হইব?
ষাট কোটি টাকা হারাই গেছে, খুঁজার কি আছে? বাইতা আবার তামসা হইছে।
ও বুঝছি, শীত লাগে। আচ্ছা শীতের হুডি মুডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুটি মুটি দিতে বেড়াই গেছা।
ও শীত লাগে, কুই হয়ে গেছ?
ওই যে বিলাতি কুত্তার দুধের চাটা আছে না, এইটা বেশি স্বাদ লাগে।
এই বন্ধু, তুই এনে বই রইছস, আমি আরো চা খাইলাম মালয়েশিয়া থেকে।
কি করছে এইটা? আমিও তো ওবেত্তি আইলাম, দুবাই থেকে আইলাম, একটা কফি খাইয়ার গেছিলাম, ওদিকে থাই আই নাইবে।
কি কস, দুবাই তুই কফি খাই গেছস গা? আচ্ছা গেছস, ভালো হয়েছে। আমি কিন্তু নানান দেশে ঘুরে ঘুরে ক্যারাম বোর্ড খেলি। ওই যে আমেরিকা গেছিলাম ক্যারাম বোর্ড খেলার লাগিয়া, ডোনাল্ড ট্রাম্পের লগে খেললাম, গুড়ি নিয়ে মানে বেশি একটা।
ও ক্যারাম বোর্ড খেলস? আমি আবার ওগুলা খেলি না, আমি খেলি ওই যে নাত্তি মারে না, মেসিরা যে নাত্তি মারে ওগুলা খেলি। ওদিকে দুবাই গেছি না, মেসি আইছে, ওরে কইতেছে ভাই আমার লগে একটু খেলুন, পরে দেখলাম মাঠ বালা না পেয়ে আমাদের কথা নাচতে আইতেছি।
ও মেসির লগে নাচতে খেলস? হ, আমারও আবার অলিম্পিক গেম আছে না, অন্য আমার প্রধান অতিথি হিসাবে দাওয়াত দে, যাবারই সময় পাই না, টিয়া পয়সার তোর অভাব নাই, মনে করো দুই চার পাঁচ কোটি টিয়া আড়াই গেলে ওটা খোঁজার সময় হয় না।
হ্যালো উপদেষ্টা পদ, এই ছোটখাটো পদ আমি নেই না, এই ডোনাল্ড ট্রাম্পের পদ হাতে আমি নেই না তো।
হ্যাঁ আইছে, আমার আবার কোটি কোটি টিয়া বস্তা আছে। ওই দিনকে টিয়া গোনা লাগে কামলা নিছিলাম, কামলা টিয়া গুন্না আরাম হয় না, ওরান হয়ে গেছে গা।
আরে টিহা আমার অবস্থা আছে, এই না আপনি এয়ারপোর্ট দেওয়ার চাইতাছি, একশো বিশ ত্রিশটা বিমান নামায়াম কিরম হইব?
ষাট কোটি টাকা হারাই গেছে, খুঁজার কি আছে? বাইতা আবার তামসা হইছে।
হ্যাঁ ঠিকই কইছস, এই মেলা ধরে বয়ে রইছি, চা খাইবি? আর কি চা খাইবি, এলাকার চা তো ভালো না। থাইল্যান্ড যাই, যা এক কাপ চা খাই গা।
ও থাইল্যান্ড, থাইল্যান্ডের চাটা বেড়া স্বাদ লাগে, ওই যে বিলাতি কুত্তার দুধের চাটা আছে না, এইটা বেশি স্বাদ লাগে।
আরে বেটা তোর তো বেটা মুখে রুচি নাই, জাপানের বেলচাটা খাই দেখ কিরম লাগে।
আরে বেটা তোরা কি পৃথিবীর চা খাস? পৃথিবীর চা একটা চা হইলো, আমার মতো পৃথিবীর বাইরে চা খাইবি তোরা।
এই মেলান ধরে বই রইছি, তোরা চা খা।
আচ্ছা চা খাই, সমস্যা নাই, বিল তুই দিবি।
কি কস বিলামি দিয়াম? হয় না, এই ছোট খাটু বিলামি দেই না, তোরা যে আজকে।
কি কস তুই ছোটখাটো বিল দিতি না? আচ্ছা চার বিল তুই দিস.
আরে এত ছোট বিল দিয়াম, এটা ইজ্জতের ব্যাপার সেবার আছে না।
আচ্ছা তুই দিবি।
আরে বেটা না, একটা ইজ্জতের ব্যাপার স্যাপার আছে তো। তোরা যদি আজকে আত্মি করে খাইতি ওইটার বিল আমি দিতাম।
কি কস তোরা এগুলা? আচ্ছা আজকে তুই দিয়া দে।
কি আর আমি দিয়ে দিয়াম? ছোটখাটো বিল তো আর কেউ দিয়ার পাইতি না। আমি কি ফকুন যে আমি দিবাম? আজকে এক দেড় লাখ মাসে চা খাইতো, ওটা চিন্তা ভাবনা হলে দেখতাম।
কে রে তোরা চাটা খাইবার চাস, বিল দেওয়ার সামর্থ্য নাই।
কি আর বিল দেওয়ার সামর্থ্য নাই, ভাই শুনলে কি কইব এগুলা, কি কস? এ দুইটা হয়ে রইছে, যেমনি এক নেওয়ার লাগবে।
এই দুইটা দেখা গেছে, এটা আমার নিউন লাগবো।
হে তুই ডেটে পড়ে রয়েছে, আর তিনটিয়া বললে এক কাপ চা পাওয়া যাবো।
এই দুইটি হা কেউ দেহার আগে আমি লই যাই।
তাইলে আজকে আর চা খাই না, ল যাইগা।
হ্যাঁ যা।
যা যাই গিয়া।
না ওইটা আমার টিয়া।
কি আর তোর টিয়া আমার মানি করতে পড়ছে।
ওই কি এত তোর মনে করতে পড়ছে? ওই দুটা টিয়া হাস, ওটা আমার টিয়া।
হাই কে আমার আমার নাম লেখা ওই যে সাগর।
আরে না না আমি থইছি অন্য। শুনই এইটার বাঘ যদি তোরা চাস বিশাল একটা ফাটাফাটি হয়ে যাবো কিন্তু।
ভাই আমার দুইটা ডেয়ার গেছে ভাই শুন।
হ্যাঁ ই পাইছে।
হাই পাইছে এই পাইছে।
আমি পাইছি, তোমারই তো খুঁজতাছি, তোমার দিয়ার লাগা নেও দেখছস টিয়া। দাম হ্যাঁ একটা ফুলা বানেও শীতের কাপড় গত দেয় না, কারণটা কি? হ্যাঁ অগর কি শীত করে না? আমার যে শীতে আড্ডি আড্ডি বাইরেইতাছে। হ্যাঁ চোখ লজ্জার বয়ে তো হুডি মুডি বিন বাড়ি পাইতাছি না, কেউই বিন্দে না।
উহ বেড়া শীত লাগতাছে, এলাকার পোলাপান একটাও শীতের কাপড় কিনছে না। আমি ফিরলে যদি বুচ্চা কো না ফিনজুন যাইতো না, আর কেউ বুঝার দিউন যাইতো না যে আমার শীত লাগে।
আল্লাহ এমন একটা লোক মিল হইরা দেও যে ও শীতের কাপড় গদ দিছে, আমবো গদ দিবাম দুজনে মিললা। হ্যাঁ এ কি আর আছে না?
কিরে তোর শীত লাগতাছে নাকি? আত করছস কে?
ও শীত তোর লাগে?
আরে না, যে গরম পড়ছে শীত মারাইছস।
হ্যাঁ আমারও লাগে না বুঝলি, শীত লাগে না।
কি কস শীত লাগে না? কিরে আটকা ফেকে? ওই শীত বলে লাগে না তো আটকা ফেকে।
আরে না কাফে এবে কাফে এই গরমে না শরীরটা জারাই গেছে গা। ওই যে কালকে দেখলাম কতগুলা সাপড়ি বুলাবার না, ও অনেক হুড়ি মুড়ি বাইরে আসছে, কসে শীত কি পড়ছে, ও রাস্তা সাপড়ি বুলাবান দশটা আমরা হুডি পিনছি না।
শীত লাগে না মারাইছস। তোর যে আর কাঁপতাছে এটা তো আমি বুঝ দিয়াছি, আমারও কাঁপতাছে, আসলেই শীত নাই।
হ্যাঁ যা তাহলে যা যা হেরে মনে করে যে গুসল দেখা, আর হাফ প্যান্ট মিন্দা ঘুরবি বেটা, কি আরে ফুল প্যান্ট মিন্দা ঘুরতাছস? এগুলো টি শার্ট পরে ঘুরবি, শার্ট পরিস ফুলাতা মানে সাপড়ি কইবো। যা গুসল দেখা।
হ গোসল দেই গিয়া, আজকে তিনবার হরছি, আরেকবার হরি গিয়া।
কি কইলো? তিনবার হলে গুসল হরে? আমি তো আজকে তিন দিন ধরে গুসল হরি না, খালি সুনু মাহি আর চুলটি ভিজাই আশ্রয় বেড়ায়, কি জানি এখন শীত কই গেল।
যা তিনবারের কথা কয়ে দিছি, তিন দিন ধরে গোসল করি না। রোদ উঠলে গোসল করবার যাই, দিনটা একটু ড্যাম মারলে আবার দৌড় মারে আয় বলি গোসল মারাইছে ছাতা হরবো।
উ দোহানো বই থাকলে তো শীত লাগে, রোদ মধ্যে বইয়া রোদটা হাই।
যাই বাজারতে গরম গরম এক কাপ চা খাই গা। কিরে বন্ধু এই রোদের মধ্যে বই রইছস, শীত লাগে তোর না?
আরে না কি কস, গরমে শরীরটা গাইমে গেছে তো রোদের মধ্যে হুগাইয়ার দিছি।
হ ঠিকই কইছস, শরীর গাইমা গেলে রোদ না হুগাইলে না কিরম জানি লাগে বুঝলি। এক কাপ চা খাই গা।
হেই গরমের মধ্যে চা খা, ঠান্ডা দে ঠান্ডা খা।
কি ঠান্ডা?
না ঠান্ডা খাই, হ ঠান্ডা খাই তো। তোর মনে হয় যে দৈনিকই খাই, হেলাও খাইলাম। তোর ওই যে ডিপ ফ্রিজে ঠান্ডা আছে না, আইস হয়ে যায় যে, ওগুলা চাবাই চাবাই খাই। ও হানাউটি ভাল লাগে না, ঠান্ডা চা খাইবি শরীর গরম হইব।
ও বুঝছি, শীত লাগে। আচ্ছা শীতের হুডি মুডি?
হ্যাঁ হ হ হুটি মুটি পিনতে বেড়াই গেছা।
ও শীত লাগে কুই হয়ে গেছ? ও অনেক শীতের হুডি মুডি পিন্দার চাইতাছস না?
আরে না আমি পিনতি না তো, কতগুলো সাপড়ি আছে না দোস্তা, একবারে ক্যাশ কুস পিন্দা হুটি মুটি পিন্দা ডানে ঘুরতাছে কুইয়াগুলা।
ওই সাবরি বলানোর কি, ওগুলো তো পিনবই। আমি মনে হলি যে রাইতে ফ্যান জুড়ে থাকি।
আরে ফ্যান ছাড়স, আমিও তো ফ্যান ছাড়ি, পাওয়ার ব্যাগটা দে, ফ্যানের গিয়ার একের পাঁচটা ধরে হেলাই দে, পিন পিনি ঘুরে।
আচ্ছা যা, ও অনেক হুডি মুডি পিন্দিস না।
হ্যাঁ হুটি মুটি পিন্দি না, ও কতগুলা সাপড়ি আছে পিন্দা ঘুরে, ওগুলা বেসা ইস্তা কুইয়া।
শীতের মধ্যে চা খাইলে শরীরে একটু আরাম থাকে।
হ্যাঁ এই তো।
এ ভাই না না না, কারে দেখা আনছে এগুলা, এগুলো পিনলে গরম করে।
হ্যাঁ কার আনছে এগুলা ঠিকই। হ্যাঁ গরমটা একটু বেশি পড়ে গেছে না?
ওটা কিন্তু আমার না।
হ্যাঁ এই গরমটার মধ্যে এবারে চা খাইতে ঠান্ডা খাই ভাই। এ দোকানদার ভাই আমার একটা চা দিন যে।
ভাই, আমি নাকি সন্দেহ করতাছুন, ওটা কিন্তু আবার আমার না।
না হুডি যে খালি শীতের লাগে পিন্দে, বিষয়টা কিন্তু এমন না, হুডি পিন্দে অনেকে কিন্তু মডেলও হরে আর দেখতে কিন্তু বালাই দেখা যায়। হ্যাঁ আমি পিন্দা।
বাবা গো শীতে আর কাঁপতাছে। ভাই একটা চা দিন যে ভাই, একটু চাইপা বোন, শীতের দিন চাইপা বাবা। না না চা দিন না যে, কি আর শীত, শীত নাই।
হ্যাঁ লঙ্গি দিয়ে তুমি করছিস কে?
আর লঙ্গি লঙ্গি হুগার দিছি, ভিজা আছি। আর চা দিন না যে, ঠান্ডা দিন, গরম লাগতেছে বেড়া।
ও গরিব মরে বাতে আর পাঙ্কু মরে শীতে, তখন লাগে শীতের কাপড় পিন্দা ভাই না, থর থরি কাঁপতাছস, শীত আমারও লাগে, আমবো তো হুডি মুডি পিনবার চাই, তখন লাগে ভাই না। বাইরে শীত লাগে না?
হ ভাই শীত লাগে।
হ্যাঁ তোর শীত লাগে না?
হ লাগে।
এটা কিন্তু ভাই আমার, এটা আমি ওখানে করে দিয়াম, আমার কিন্তু শীত লাগে।
ওটা আইনেন না কেন আমি জানতাছি না। হ্যাঁ বেরে শীত লাগে এটা কয় না। আর একটা দেখলাম রোদের মধ্যে বইয়া বলে গাম হুয়াইতাছে, তলে তলে বেরে শীত লাগে, কেউ আর পিনতে না।
তোরা ফিন্দস না দেখে তো আমি ফিন্দি না, আমি যদি ফিন্দি মাইসে কবে যে কুই আগাতাছে।
তাহলে বই কে ল বে শীতের পোশাক পিনতে বাইরে গিয়া। শুনুন দর্শক, আজকে আমি কমু আমার লাগে শীত, আমি পরমু হুডি, কথা কিন্তু খাডি।